Delhi বিধানসভা নির্বাচনে ভরাডুবি হয়েছে কংগ্রেসের। খাতাই খুলতে পারেনি শতাব্দী প্রাচীন এই দল। ভোট শতাংশের হিসাবে গত নির্বাচনের তুলনায় সামান্য বেশি পেলেও দিল্লিতে একটাও আসন জিততে পারেনি তারা। দিল্লিবাসীর এই রায় বিনম্র চিত্তে মেনে নিয়েছেন কংগ্রেস নেতা তথা লোকসভার বিরোধী দলনেতা rahul gandhi। কিন্তু দিল্লিতে একলা চলো নীতিতে হেঁটে মাসুল দিতে হয়েছে আপকে। ভোট গণনার পর দেখা যাচ্ছে কেজরিওয়ালের অতিরিক্ত আত্মবিশ্বাসেরই মাসুল গুনতে হচ্ছে আপকে। বাইশটি আসন আপের দখলে, বিজেপি আটচল্লিশটি আসন। বিজেপির বিপুল জয়ের পর রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক jagannath chattopadhyay সল্টলেকে রাজ্য বিজেপির কার্যালয়ে একটি প্রেস কনফারেন্স করেন। তিনি arvind kejriwal-এর উদ্দেশ্যে বলেন, পাপের হাত মাথায় থাকলে বিদায় নিতেই হবে।
পরাজয় শুধু দিল্লির আপের পরাজয় না, এই নির্বাচনে দিল্লিতে যে আপের পরাজয়, আসলে পশ্চিমবঙ্গের পাপেরও যে পরাজয় তাও প্রমাণ হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গের পাপ, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস দিল্লির নির্বাচনে আপের ল্যাজ ধরেছিল। তথাকথিতভাবে তৃণমূলের নেতারা প্রকাশ্যে কেজরিওয়ালের সঙ্গে সমর্থন করার পাশাপাশি তার নেতারা গিয়ে গিয়ে দিল্লির মহল্লায় মহল্লায় প্রচার করে এসেছিল। তার ফল কি সেটা কেজরিওয়াল এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। যার মাথায় পাপের হাত আর তার পরিণতি কি, তার যে পরিণতি বিদায় হওয়া, সেটা দিল্লির নির্বাচনে স্পষ্ট হয়ে উঠেছে।
এছাড়া jagannath chattopadhyay আরো বলেন, এই জয় দান খয়রাতি বনাম সামগ্রিক উন্নয়নের জয়।
দীর্ঘ সাতাশ বছর পর দিল্লির এই জয় ভারতীয় জনতা পার্টির কাছে এক ঐতিহাসিক জয়। এই জয়ের বহুমুখী আঙ্গিক রয়েছে। এই জয় দুর্নীতি বনাম স্বচ্ছতার জয়, এই জয় মিথ্যা বনাম সত্যের জয়, এই জয় ডোল বনাম ডেভেলপমেন্ট বা দান খয়রাতি বনাম সামগ্রিক উন্নয়নের জয়। এই জয় বিভাজিত হিন্দু সমাজের এক হওয়ার জয়। এই জয় মোদিজির উপর মিনি ভারতবর্ষ দিল্লির পূর্ণ আস্থা প্রকাশ করার জয়। এই জয় পাপ্পুর আরো একবার নিজেকে পাপ্পু প্রমাণিত করার জয়। এই জয় পশ্চিমবঙ্গের পাপ বিদায়ের আগে দিল্লির আপ বিদায় করে ভারতীয় জনতা পার্টির বিপুল জয়।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।